আমার স্বামীর আমি দ্বিতীয় বউ। প্রথম বউ ওকে ছেড়ে রেখে পালিয়ে গেছে। তারপর আমাকে দেখতে গিয়েছিল, দেখতে গিয়ে ধরা চটকা বিয়ে হয়েছিল। বিয়েতে সেরকম কিছুই নেয়নি, কোনো দাবিও ছিল না। শুধু বলেছিল সংসারটাকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। আর আমাকে জিজ্ঞাসা করেছিল তোমার কোথাও ভালোবাসা আছে কি না। আমি উত্তরে দিয়েছিলাম না। ও আমার থেকে প্রায় কুড়ি বৎসরের বড় হবে। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স মাত্র ষোলো। আমি মাধ্যমিক দেব দেব করছিলাম, কিন্তু মাধ্যমিকটা আর দেওয়া হলো না। আমি বলেছিলাম বিয়ের পর আমি পরীক্ষাটা দেব, কিন্তু আমাকে আর পরীক্ষা দিতে দেওয়া হলো না। তারপর সংসারে বেশ মন দিয়ে কাটালাম, কাটিয়ে কতগুলো বছর পার করে ফেললাম। আমার আগের পক্ষের ছেলে আছে, আজ ছেলে বড় হয়েছে। ছেলে পড়াশোনাতে খুব ভালো। ছেলের কোনো শখ আমি রাখিনি, যেই শখটা যেই আবদারটা করেছে সঙ্গে সঙ্গে অমনি পূরণ করার চেষ্টা করেছি। এই নিয়ে স্বামীর সাথে কত ঝগড়াও করেছি, কিন্তু আমি আমার জায়গাটা ধরে রাখতাম। লাল চোখ করে ওর সাথে কথা বলতাম, যাতে ওর পড়াশোনাটা খুব ভালো হয়, মানুষের মতন মানুষ হয়। আমি যদি লাল চোখ না দেখাতাম তাহলে হয়তো ও আমার ভালোবাসায় অন্ধ হয়ে গলে যেত, কিছুই ভবিষ্যতে করতে পারতো না। আজকে তার সংসার হয়েছে, সে সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি হয়ে গেছি এখন সৎ মা। বৌমাকে কিছু বলতে গেলেই বৌমা শুধু বলে, আপনি আপনার মতন থাকুন, আপনি তো আমাদের দিকে সহ্য করতে পারবেন না, কেন আপনি সৎ। এই নিয়ে কতবার কত কথা শুনতে হয়েছে। আজ স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, পড়ে আছি আমি শুধু একা। একদিন হঠাৎ ছেলে এসে আমাকে বলল, মা বেরিয়ে পড়ো। আমি বললাম, কেন রে খোকা, কোথায় যাব? বৌমা বলল, যেখানে দিয়ে আসবে আপনার ছেলে সেখানেই চলে যাও, এখানে থাকার কোনো দরকার নেই। আমি বুঝতে পারলাম মনে হয় আমার শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম। আমি আমাদের তিনজনের ফটোটা নিলাম, ছেলের, আমার, স্বামীর। আমি তখন কোনোদিনও ভাবিনি যে আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে। আমি ওর মুখের দিকে তাকিয়ে কোনোদিনও সন্তানও নেইনি। ওর মা ডাকে আমি সব ভুলে গেছি। আর আজকে তার কথাতেই আজকে আমি চলে যাচ্ছি বৃদ্ধাশ্রমে। তবে তোরা ভালো থাকিস, সাবধানে থাকিস।